আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল ও ফিলিস্তিন যুদ্ধ চলছে। এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। আর শুরুতেই জানাবো, নেতানিয়াহুর উপর আবারও চাপ বাড়াচ্ছে ইসরায়েলি সেনারা, গাজায় যুদ্ধবন্ধের দাবি। গাজায় যুদ্ধবন্ধের দাবিতে আবারও সরকারের উপর চাপ বাড়াচ্ছে ইসরায়েলি সেনারা। পাশাপাশি সশস্ত্র গোষ্ঠী হামাসের হাতে আটক বন্দীদের ফিরে আনার কথাও জানিয়েছেন তারা। তাদের বক্তব্য, যুদ্ধ থামিয়ে হলেও বন্দীদের ফিরিয়ে আনা হোক। তবে শুধু সেনারাই নয়, বরং সাবেক গোয়েন্দা কর্মকর্তা, শিক্ষাবিদ ও চিকিৎসকরাও এই দাবি জানিয়েছে। এরপর জানাবো, গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব মিশরের, রাজি নয় হামাস। হামাসকে নতুন করে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে মিশর। আজ আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। নাম প্রকাশ না করা এক জ্যেষ্ঠ কর্মকর্তা আল জাজিরা আরবকে জানিয়েছে, হামাস মিশরের কাছ থেকে একটি নতুন যুদ্ধবিরতির প্রস্তাব পেয়েছে। তবে মিশরীয় পক্ষ জোর দিয়ে বলেছে যে ফিলিস্তিনি গোষ্ঠী অস্ত্র সমর্পণ না করা পর্যন্ত ইসরায়েলের সঙ্গে কোনো চুক্তি সম্ভব নয়। এদিকে ফিলিস্তিনিদের জন্য নতুন করে এক দশমিক সাত বিলিয়ন ডলারের নতুন সহায়তার ঘোষণা ইইউর। ইউরোপীয় ইউনিয়ন ফিলিস্তিনিদের জন্য নতুন করে এক দশমিক ছয় বিলিয়ন ইউরো বা এক দশমিক আট বিলিয়ন মার্কিন ডলার পর্যন্ত একটি নতুন তিন বছরের আর্থিক সহায়তার প্যাকেজ ঘোষণা করেছে। আজ লুক্সেমবার্গে ফিলিস্তিনি প্রধানমন্ত্রী মোহাম্মদ মুস্তফা এবং ইউ পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে বৈঠকের ঠিক আগে এই নতুন সহায়তার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এবারে জানাবো, বিরল খনিজ সম্পদ রপ্তানি বন্ধের ঘোষণা চীনের বড় ধাক্কায় যুক্তরাষ্ট্র। চলমান বাণিজ্য যুদ্ধের মধ্যে যুক্তরাষ্ট্র এবার চুম্বক ও বিরল খনিজ পদার্থ রপ্তানি বন্ধের ঘোষণা দিয়েছে চীন। এরই মধ্যে বিভিন্ন চীনা বন্দরে চুম্বকের চালানো পাঠানো বন্ধ করেছে শি জিনপিং প্রশাসন। বিশ্লেষকরা বলছেন, বেইজিংয়ের এমন পদক্ষেপে বড় ক্ষতির মুখে পড়তে যাচ্ছে ওয়াশিংটন। এবং সর্বশেষ জানাবো, ভারতে একশো সত্তরটি মাদ্রাসা সিলগালা। ভারতের উত্তরাখণ্ডে হলদোয়ানি জেলায় রোববার ষাটটি মাদ্রাসা সিল করেছে রাজ্য প্রশাসন। এ নিয়ে রাজ্যটিতে কমপক্ষে একশো সত্তরটি মাদ্রাসা সিলগালা করা হয়েছে বলে জানিয়েছে অনলাইন সংবাদ মাধ্যম মুসলিম মিরর। রাজ্যের কর্মকর্তাদের দাবি, এসব প্রতিষ্ঠান মাদ্রাসা বোর্ড বা রাজ্য শিক্ষা বিভাগের নিবন্ধন ছাড়াই পরিচালিত হয়, সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। খবর হিন্দুস্তান টাইমসের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে রয়েছেন। এবারে বিস্তারিত। গাজায় যুদ্ধ বন্ধের দাবি, নেতানিয়াহুর উপর আবারও চাপ বাড়াচ্ছে ইসরায়েলি সেনারা। গাজায় যুদ্ধের বন্ধের দাবিতে আবারও সরকারের উপর চাপ বাড়াচ্ছে ইসরায়েলি সেনারা। পাশাপাশি সশস্ত্র গোষ্ঠী হামাসের হাতে আটক বন্দীদের ফিরিয়ে আনার কথাও জানিয়েছে তারা। তাদের বক্তব্য, যুদ্ধ থামিয়ে হলেও বন্দীদের ফিরিয়ে আনা হোক। তবে শুধু সেনারাই নয়, বরং সাবেক গোয়েন্দা কর্মকর্তা, শিক্ষাবিদ, চিকিৎসকরাও একই দাবি জানিয়েছেন। এর আগে ইসরায়েলের বিমান বাহিনীর এক হাজার সদস্যরা তারা আর গাজায় নতুন করে বোমা ফেলতে পারবে না বলে নেতানিয়াহু সরকারকে চিঠি পাঠিয়ে গণস্বাক্ষর দিয়েছিল। সেখানে তারা জানিয়েছিল তারা নতুন করে আর কোনো ধরনের সংকট বাড়াতে চায় না, তারা নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করতে পারবে না। এ কারণে তারা চিঠি লিখে গাজার মানুষকে হত্যা না করার বিষয়টি নেতানিয়াহু সরকারের সেনাবাহিনীকে জানিয়েছিল। কিন্তু সেখান থেকে নেতানিয়াহু সরকার তাদের বিরুদ্ধে গুরুতর মানবতা বিরোধী অপরাধের অভিযুক্ত করে এক হাজার জনকে সেনাবাহিনী থেকে বরখাস্ত করার ঘোষণা দিয়েছে। কিন্তু তাদের এক হাজার জনকে বরখাস্ত করলে হবে কি, এখনও শিক্ষাবিদ, সাবেক গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা সহ বিভিন্ন ব্যক্তিবর্গ এবার গাজায় যুদ্ধ করতে চায় না বলে আবারও তারা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। তারা প্রতিদিনই ইসরায়েলে বিক্ষোভ করছে, নেতানিয়াহুর বাড়ি ঘেরাও করছে। তারা এখন আর যুদ্ধ করতে চায় না, তারা নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করতে চায় না। এ কারণে তারা নেতানিয়াহু সরকারের প্রতি জোরালো চাপ দিচ্ছে। ইসরায়েলি সাবেক সেনা কর্মকর্তা সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা, শিক্ষাবিদ, চিকিৎসক, লেখক, গবেষক সহ সবাই এখন নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে বিক্ষোভে নেমেছে। তারা কেউই এখন নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যার পক্ষে আর সমর্থন দেবে না নেতানিয়াহু সরকারকে। বিষয়টি বুঝতে পেরেই নেতানিয়াহু সরকার তাদের উপর চাপ প্রয়োগ করেছে যুদ্ধ অব্যাহত রাখার জন্য। কিন্তু নেতানিয়াহু বুঝতে পেরেছে যদি যুদ্ধ বন্ধ হয়ে যায় তাহলে নেতানিয়াহু সরকারের শাসনের অবসান হবে। তাই তার শাসনকে দীর্ঘায়িত করতেই তিনি এই ধরনের পদক্ষেপ নিয়েছেন। তিনি গাজা যুদ্ধ কোনোভাবেই বন্ধ করতে চান না।
গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব মিশরের, রাজি নয় হামাস। হামাসকে নতুন করে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে মিশর। আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে নাম প্রকাশে অনিচ্ছুক এক জ্যেষ্ঠ কর্মকর্তা। আল জাজিরা আরবকে জানিয়েছে, হামাস মিশরের কাছ থেকে একটি নতুন যুদ্ধবিরতির প্রস্তাব পেয়েছে। তবে মিশরীয় পক্ষ জোর দিয়ে বলেছে যে ফিলিস্তিনি গোষ্ঠী অস্ত্র সমর্পণ না করা পর্যন্ত ইসরায়েলের সঙ্গে কোনো চুক্তি সম্ভব নয়। ওই কর্মকর্তা আরও বলেছেন, মিশরের প্রস্তাব আমাদের প্রতিনিধি দল বিস্মিত হয়েছে। আমাদের এই প্রস্তাবে প্রতিরোধ নিরস্ত্রীকরণের বিষয় অন্তর্ভুক্ত। মিশর অংশ আমাদের জানিয়েছে যে প্রতিরোধে নিরস্ত্রীকরণ নিয়ে আলোচনা না করে যুদ্ধ বন্ধে কোনো চুক্তি হবে না। হামাস তার অবস্থানে অনড়, যে কোনো চুক্তি হওয়া উচিত গাজায়। ইসরায়েলের যুদ্ধবন্ধ এবং ফিলিস্তিনি ভূখণ্ড থেকে তাদের প্রত্যাহারকে কেন্দ্র করে ওই কর্মকর্তা আরও বলেছেন, হামাসের অস্ত্র আলোচনার বিষয় নয়। ইসরায়েল বারবার জোর দিয়ে বলেছে যে যুদ্ধ শেষ করতে হলে হামাসকে অবশ্যই পরাজিত হতে হবে, যার মধ্যে অস্ত্র সমর্পণ অন্তর্ভুক্ত। ফিলিস্তিনিদের এক দশমিক সাত বিলিয়ন ডলারের নতুন সহায়তার ঘোষণা ইইউর। ইউরোপীয় ইউনিয়ন ফিলিস্তিনিদের জন্য এক দশমিক ছয় বিলিয়ন ইউরো বা এক দশমিক আট বিলিয়ন ডলার পর্যন্ত একটি নতুন তিন বছরের আর্থিক সহায়তার প্যাকেজ ঘোষণা করেছে। আজ লুক্সেমবার্গে ফিলিস্তিনি প্রধানমন্ত্রী মোহাম্মদ মুস্তফা এবং ইইউ পররাষ্ট্রমন্ত্রীদের মধ্যে বৈঠকের ঠিক আগে এই নতুন সহায়তার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। ইইউ পররাষ্ট্রনীতি প্রধান কাজা কালাস এক পোস্টে লিখেছেন, আমরা ফিলিস্তিনি জনগণের প্রতি আমাদের সমর্থন বাড়িয়ে দিচ্ছি। দু হাজার সাতাশ সাল পর্যন্ত এক দশমিক ছয় বিলিয়ন ইউরো পশ্চিম তীর এবং গাজাকে স্থিতিশীল করতে সহায়তা করবে। দুই মাসের মধ্যে যুদ্ধবিরতি রাখার পর ইসরায়েল গাজায় পুনরায় আগ্রাসন শুরু করায় ইইউ ফিলিস্তিনি কর্তৃপক্ষকে পিএ শক্তিশালী করার চেষ্টা করছে। কালাস বলেছেন, এটি পশ্চিম তীরে ফিলিস্তিনি জনগণের চাহিদা পূরণের জন্য পি এর ক্ষমতাকে শক্তিশালী করবে এবং পরিস্থিতি অনুকূল হলে গাজা শাসনে ফিরে আসার জন্য প্রস্তুত করবে। ফিলিস্তিনিদের সবচেয়ে বড় আন্তর্জাতিক দাতা ব্রাসেলস জানিয়েছে, প্যাকেজে ফিলিস্তিনি কর্তৃপক্ষের জন্য ছয়শো বিশ মিলিয়ন ডলার ইউরো অনুদান অন্তর্ভুক্ত থাকবে। বাকি পাঁচশো ছিয়াত্তর মিলিয়ন ইউরোর অনুদান হবে গাজা, পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেমের অর্থনৈতিক পুনরুদ্ধারে সহায়তা করার লক্ষ্যে প্রকল্পগুলোর জন্য। আর চারশো মিলিয়ন ইউরো ঋণ আসবে ব্লকের ঋণদানকারী শাখা ইউরোপীয় বিনিয়োগ ব্যাংক থেকে। ইউরোর নতুন প্যাকেজটি দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এক দশমিক তিন ছয় বিলিয়ন ইউরো মূল্যের পূর্ববর্তী তিন বছরের সহায়তা পরিকল্পনার ধারাবাহিকতায় তৈরি।
বিরল খনিজ সম্পদ রপ্তানি বন্ধের ঘোষণা চীনের, বড় ধাক্কায় যুক্তরাষ্ট্র। চলমান বাণিজ্য যুদ্ধের মধ্যেই যুক্তরাষ্ট্রে এবার চুম্বক ও বিরল খনিজ পদার্থ রপ্তানি বন্ধের ঘোষণা দিয়েছে চীন। এরই মধ্যে বিভিন্ন চীনা বন্দরে চুম্বকের চালানো পাঠানো বন্ধ করে দিয়েছেন শি জিনপিং প্রশাসন। বিশ্লেষকরা বলছেন, বেইজিংয়ের এমন পদক্ষেপে বড় ক্ষতির মুখে পড়তে যাচ্ছে ওয়াশিংটন। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, বিশ্বের সবচেয়ে বেশি বিরল খনিজ ও চুম্বক আমদানি করে মার্কিন যুক্তরাষ্ট্র, যার অধিকাংশই আসে চীন থেকে। পাল্টাপাল্টি শুল্ক আরোপের মধ্যে গত চারই এপ্রিল ছয়টি বিরল ভারী ক্ষার মৃত্তিকা সহ বিরল চুম্বক রপ্তানিতে কড়াকড়ি আরোপ করেছে চীনের সরকার। ওই বিরল খনিজ কেবল চীনেই পরিশোধন করা হয়, আর বিরল চুম্বকের নব্বই শতাংশই চীনে উৎপাদিত হয়। কিন্তু বাণিজ্য যুদ্ধ তীব্র হয় এবার এসব পণ্য রপ্তানিতে লাগাম টানল বেইজিং। প্রতিবেদনের মধ্যে প্রতিবেদকের মধ্যে খনিজ চুম্বকগুলো চালান এখন কেবল বিশেষ রপ্তানি লাইসেন্স থাকলেই অন্য দেশে রপ্তানি করা যাবে। যদিও চীনা কর্তৃপক্ষ এখনও এই লাইসেন্স দেওয়ার প্রক্রিয়া শুরু করেনি। ধারণা করা হচ্ছে, চীনের নতুন এই পদক্ষেপ বড় ক্ষতির মুখে পড়তে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, কারণ চীনের বিরল খনিজগুলো বৈদ্যুতিক গাড়ি, অ্যারোস্পেস, সেমিকন্ডাক্টর ও সামরিক সরঞ্জাম তৈরিতে ব্যবহৃত হয়, আর বিরল চুম্বক ড্রোন, রোবট ও ক্ষেপণাস্ত্র তৈরিতে অপরিহার্য। এই উপাদানগুলো না পেলে যুক্তরাষ্ট্র অনেকটা ক্ষতির মুখে পড়বে।